নমস্কার বন্ধুরা, জয় বজরংবলী, জয় শ্রীরাম, জয় গুরু জয় গুরু, জয় শিবশম্ভু, হর হর মহাদেব। চলে এলাম নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, মানুষের কথায় গলায় দড়ি দিতে হবে আমার। পাগল শ্যাবলা মানুষের কথায় কেউ গলায় দড়ি দেয়? আরে গলায় দড়ি দিয়ে মরার দরকার তো। এত লোক কমেন্টে যা বলছে, তা মনে হচ্ছে গলায় দড়ি আমার দিতে হবে না অন্যদিকে ঘুরে যাবে, সেটা ঈশ্বরই জানেন। জানি না শিবশ্যামা মা, কৃষ্ণকালী মা কি ঘটাবেন, সেটা ওনারই ইচ্ছা। এত দুঃখ কষ্ট পেছন দিক দিয়ে সহ্য করে এসেছি, আত্মহত্যা কোনো দিন ভাবিনি। আর একটা কালকুসুন্দির কথায়, কালনাগিনীর কথায় গলায় দড়ি ভাবতেও পারি না। জীবনে অনেক রাস্তা পেরিয়ে এসেছি, অনেক কিছু দেখেও এসেছি, এমনি এমনি আমার চুলগুলো পাকেনি। কিন্তু এই যে চিজ, এ যে কত দেশ জ্বালিয়েছে, এখন ভারতবর্ষ জ্বালাতে বসেছে, সেটা আপনারাই বিচার করে দেখুন। দুনিয়া জ্বলবে। করোনার সময় তো বাংলা বন্ধ হয়েছিল, ভারতবর্ষ বন্ধ হয়েছিল, অনেক মানুষ মারাও গেছে, কিন্তু লাস্টে কি হলো? ভ্যাকসিন বেরোলো। তো এটা করোনা ভাইরাসের থেকেও স্লো পয়জন, স্লো পয়জন। একে একদিন দেখবে এরও ভ্যাকসিন বেরিয়ে গেছে, ঘরে ঘরে ভ্যাকসিন, এরও বেরোবে। কিন্তু ভ্যাকসিনটার তো সময় লাগে, একটু সময় লাগে। সত্যের জয় হবেই। আমি কখনো দেখিনি, কে দেখেছে জানি না, যদি কেউ দেখে থাকেন তো কমেন্টে অবশ্যই জানাবেন। গলায় রুদ্রাক্ষের মালা, তুলসীর মালা পরে কেউ কোনো দিন অপরকে গালিগালাজ, অকথ্য ভাষা করতে আমি দেখিনি, প্রথমবার দেখছি। কারণ রুদ্রাক্ষ হচ্ছে শিবের গলায় থাকে, সেটাই তাচ্ছিল্যভাবে গলায়, নিজের গলায় ধারণ করে অপরের উপরে আঙুল তোলা, এ যে কতটা পাপ, এর যে কতটা হিসাব দিতে হবে, যে করে সে নিজেও জানে না যে আমি কি করছি। আর এই হিসাবে যেদিন ষোলো কলা পূর্ণ হবে, সেদিন আর নিস্তার নেই, সেদিন বিনাশ নিশ্চিত। তাই সাবধান হওয়া ভালো। অনেক অনেক ভক্তরা আছেন, জানি না কেমন ভক্ত, ছি, ভক্তর কপালে আগুন, এরা নাকি আবার ভক্ত, কি জানি কত প্রভু ভক্ত। এনারা আসছেন লোককে কমেন্টের মাঝে জ্ঞান দিতে, সব বিনাশ হবে। তো বিনাশ যদি সব হয়, বাঁচবি কি তুই একা? তার মানে তুই দেশ দুনিয়া রাজত্ব করবি, তাই তো সব বিনাশ হবে। ভালো, তুই বাঁচ, সবাইকে অভিশাপ দিয়ে তুই বাঁচ। যে যেটা বলতে যাচ্ছে তার মুখের মানে কথাটা কেড়ে নিয়ে সেইটা নিয়েই বলছে অভিশাপ, সেটা নিয়েই হচ্ছে অভিশাপ। প্রত্যেককে লোকের চ্যানেল দাঁড় করিয়ে দিচ্ছে। হ্যাঁ, কত বড় মহারথী ভাই রে ভাই, লোকের চ্যানেল পর্যন্ত দাঁড় করায়। আর জানি না কে এই ধরনের, তার মগজে কি এক ফোঁটা বুদ্ধি নেই যে সে লোকের কাছে ভিক মাংতে গেছে যে আমার চ্যানেলটা দাঁড় করিয়ে দাও? কি জানি, নাকি বুঝতে পারছি না। আমি কোনো দিন কাউকে কিন্তু এখনও পর্যন্ত বলিনি, আমি যা পারি তাই করি, তাই ছাড়ি, যে আমার চ্যানেল দাঁড় করিয়ে দাও। তবে হ্যাঁ, ধমকিটা পেয়েছি, আমার চ্যানেলটা প্রভু ভক্তরা হয়তো বন্ধ করে দেবে, হয়তো। কিন্তু প্রভু ভক্ত, তোমরা একবার ভেবে দেখো, চ্যানেল বন্ধ করতে আসলে করলে বন্ধ হয়, নিজেরটাও বন্ধ হয়। একজনের রাস্তা বন্ধ করলে নিজের রাস্তাও বন্ধ হয়। পেটের মধ্যে বাঁশ ঢুকিয়ে, বাঁশ না, শিক ঢুকিয়ে নাড়ি হিসকে টেনে বের করবে। এই যে ওপেন ধমকি কেউ যদি কাউকে দেয়, জানে যে এই জিনিসটা যদি ছড়িয়ে যায় এর পরিণতিটা কি, সে কি জানে? কোনো শিব শ্যামা মা বলো, কৃষ্ণকালী বলো, শিব বলো, কোনো ভগবান বলো, এই দুনিয়ার গণধোলাইয়ের হাত থেকে কেউ বাঁচাতে পারবে না। সামনে সেদিন এগিয়ে আসছে। একদিন সবার আমার কথায় সবার চোখ খুলবে, সেদিন সবাই এগিয়ে আসবে। আমার কথায় চোখ খুলবে, খুলতে হবে। কারণ আমি একজন বয়স্ক মানুষ, না দেখে না শুনে মিথ্যে কথা আমি বলি না। আমি জানি এই মুখে মিথ্যে কথা বললে আমি যে গুরু নাম জপ করি এতদিনের, সব মিথ্যে হয়ে যাবে। এর কোনো পুণ্য ফল আমার জীবনে ঘটবে না। মৃত্যুর সময় আমার নরক যন্ত্রণা ভুগতে হবে, এটা আমি জানি। যার এই ভয়টা নেই সেই একমাত্র পারবে মিথ্যে কথা বলতে। বলে বলবে বলিনি, কোনো কাজ করে বলবে করিনি, ঠিক আছে। কিন্তু এই সোশ্যাল মিডিয়ায় যেগুলো হয়ে থাকছে, একজন দুজন না, হাজার হাজার লোক দেখছে, দেখছে তো, সবারটাই দেখছে। ওই জন্যে তো বলে, বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়। কমেন্টগুলো যখন আসছে মানুষ দেখে রেগে যাচ্ছে। কেন আসবে? সবার চোখ যে খোলা, যাদের যাদের চোখ খুলেছে তারা ওইভাবেই কমেন্ট করবে, ভালো কমেন্ট করবে না। ভালো ভালো জিনিস পেতে গেলে না ভালো হতে হয়, নিজেকে ভালো হতে হয়, তবেই ভালো জিনিস পাওয়া যায়, নইলে নবডঙ্কা। ওরকমই আস্তে আস্তে সবার চোখ খুলবে, খুলবে, খুলতে হবে। সব দেখছে লোক। শিক ঢুকিয়ে এফোড় ওফোড় করে পেটের নাড়ি টেনে বের করে দেবে। কার? আমার।
চালা দেখি, আমার পিছনে কেউ নেই, আমি কাউকে ডাকবো না যে আমার হেল্প করো, পারলে করে দেখা, আমি তো রেডি, পারলে করে দেখা। তুই আবার একটা ভিডিওতে বলেছিস এখানে আয়, আমার খেয়ে দেয়ে কাজ নেই, তোর ওই ধ্যার ধারে গোবিন্দপুর আমি যাব টাকা খরচ করে, ওই টাকা দিয়ে আমি বাড়ি বসে দুধ কিনে ফল কিনে খাবো, তোর ওখানে কি করতে যাব? যার মরণ টান পড়েছে সে যাবে, যার মরণে হিসকা টান উঠেছে এরম করে সেই ওই মাথায় এমনি দুলানির কাছে সে যাবে। আমারও তো হিসকা টান ওঠেনি, আর যখন উঠবে ভেবে দেখব যাব কি না। ঠিক আছে, আমি একদিন বলেছি না আমি মরে যাব ঈশ্বরের নাম করতে করতে, তোর ওখানে যাব না। দরকার হয় বাড়ি বসে শিবশ্যামা মায়ের নাম জপ করব, কৃষ্ণকালী মায়ের নাম জপ করব, কিন্তু তোর হাতের ওই মালিশ ফালিশ নিতে আমি যাব না। এটা আমার জেদ। মরবো, তড়পে মরবো, ডাক্তারের কাছে যেয়ে মরবো, নাক দিয়ে গ্যাস ঢোকাবে, মুখ দিয়ে নল ঢোকাবে আমার, কিন্তু তোর কাছে যাব না। এটা শুনে রাখ, যে যাবে সে যাকগে, আমার তাতে কোনো আপত্তি নেই। যার মন চায় সে যাবে, কি আছে আমার কি তাতে? আমার অত ঠেকা পড়িনি, ঈশ্বরের কৃপায় না আমি যথেষ্ট ভালো আছি। যারা দোকলা তাদের জীবনে নেই শান্তি, ওই তারাই বারবার দৌড়াবে তোর মতো লোকের কাছে, ত্রিশূল ছোঁয়ানোর কাছে, সব জায়গায় দৌড়বে। কোথায় ভাড়া বাঁধতে, কোথায় তান্ত্রিকের কাছে হাতে ঢোল ঝোলাতে তারা দৌড়াবে। আমার লাগবে না। সুখ দুঃখ মানুষের সঙ্গে, সুখ দুঃখ মানুষের সঙ্গেই। সারা জীবন শান্তি হয় না। সুখও যেমন আছে দুঃখও তেমন আছে, দিন আছে তো রাত আছে, সব কিছু নেগেটিভ যেমন পজিটিভ তেমন। আর হাসি আছে যেমন কান্নাও তেমন আছে। শরীর থাকলে রোগ আছে, তার জন্য ডাক্তারও আছে, ঈশ্বরও আছেন। বন্ধুরা, অনেক রাত হয়েছে, ভিডিওটা আজকে ভেবেছিলাম করব না, কিন্তু না করে পারলাম না। জয় বজরংবলী, জয় শ্রীরাম, জয় গুরু, জয় গুরু। ভিডিওটা শেষ করছি। Good night. এখন রাত অনেক হয়ে গেছে।